Red light, red light, what do you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean wait till the light is green. Green light, green light, what do you say? I say go, go right away. আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রাকিবুল হাসান। আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit 7 নিয়ে হাজির হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে unit 7। ইউনিট মানে অধ্যায়, 7 মানে 7, অধ্যায় 7। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে লেসন 6, লেসন মানে পার্ট, 6 মানে 6। এরপর দেখো এখানে লেখা আছে road signs, ROAD road, road মানে রাস্তা, সাইন্স SIGNS signs মানে চিহ্ন, Road signs মানে রাস্তার চিহ্ন। এরপর দেখো এখানে এতে লেখা আছে look, listen and say. Look LOOK look, look মানে দেখো বা তাকাও, listen LISTEN listen, listen মানে শোনো, AND and, and মানে এবং, SAY say, সে মানে বলো। তাহলে এখানে বলতেছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তাহলে আমাদেরকে এই পিকচারটির দিকে তাকাতে হবে, এরপর শুনতে হবে ওরা কি বলতেছে, এখানে কি করতেছে এগুলো দেখতে হবে, এরপর কি করতে হবে, বলতে হবে। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি লাইট দেখা যাচ্ছে, একটা হচ্ছে লাল, আরেকটা হচ্ছে হলুদ, আরেকটা হচ্ছে সবুজ। এরপর আমরা এখানে দেখো দুইটি গাড়ি দেখতে পাচ্ছি আর কতগুলো মানুষকে দেখা যাচ্ছে এখানে। এখানে দেখো এখানে বলতেছে red light, red light, what do you say? I say stop and stop right away. Yellow light, yellow light, what do you mean? I mean wait till the light is green. Green light, green light, what do you say? I say go, go right away. তাহলে দেখো এখানে বলতেছে প্রথমে red light, red light, RED red light মানে লাল, লাইট LIGHT light, light মানে আলো, রেড লাইট মানে লাল আলো। আবার বলতেছে রেড লাইট, রেড মানে লাল, লাইট মানে আলো, রেড লাইট মানে লাল আলো। তাহলে এখানে বলতেছে রেড লাইট, রেড লাইট, লাল আলো, লাল আলো। What do you say? WHAT what, what মানে কি, DO do, do মানে করা, YOU you মানে তুমি, SAY say, সে মানে বলা। What do you say, আপনি কি বলেন? What do you say, আপনি কি বলেন? Red light, red light, what do you say, লাল আলো, লাল আলো, আপনি কি বলেন? এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই গাড়িতে কতগুলো লোক দেখা যাচ্ছে, প্যাসেঞ্জার দেখা যাচ্ছে, মানে এখানে ওরা বলতেছে রেড লাইট, রেড লাইট, লাল আলো, লাল আলো। যখন এখানে লাল বাতিটি জ্বলতেছে তখন ওরা বলতেছে রেড লাইট, রেড লাইট, লাল আলো, লাল আলো। What do you say, আপনি কি বলেন? তখন লাল আলো বলতেছে এখানে I say stop, I মানে আমি, say S A Y say, say মানে বলি, আমি বলি, stop S T O P stop, stop মানে থামো, আমি বলি থামো। And stop right away, A N D and, and মানে এবং, S T O P stop, stop মানে থামো, right R I G S T right, right মানে ঠিক, away A W A Y away, away মানে দূরে। তাহলে এখানে বলছে অ্যান্ড স্টপ রাইট আওয়ে, এবং এখনই থামো। স্টপ রাইট আওয়ে একসাথে হবে এখনই থামো। এরপর দেখো শিক্ষিত বন্ধু, এখানে লাল বাতিটি জ্বলার পর যখন হলুদ বাতিটি যখন জ্বলে উঠছে তখন বলেছে yellow light, yellow light, Y E L L O W yellow, yellow মানে হলুদ, light L I G S T light, light মানে আলো, ইয়েলো লাইট, ইয়েলো লাইট, হলুদ আলো, হলুদ আলো। তখন আবার বলছে what do you mean, W S I T what, what মানে কি, ডি ও do, do মানে করা, ওয়াই ও ইউ, ইউ মানে তুমি, M E A N mean, mean মানে বোঝানো। তাহলে এখানে বলছে what do you mean, আপনি কি বোঝাতে চেয়েছেন। ইয়েলো লাইট, ইয়েলো লাইট, হলুদ আলো, হলুদ আলো। What do you mean, আপনি কি বোঝাতে চাচ্ছেন। তখন এখানে বলছে I mean wait, I মানে আমি, M E A N mean, mean মানে বোঝাতে চাচ্ছি, আমি বোঝাতে চাচ্ছি wait, W A I T wait, wait মানে অপেক্ষা করো। I mean wait, আমি বোঝাতে চাচ্ছি অপেক্ষা করুন। এরপর বলতেছে এখানে till the light is green, T I L L till, till মানে পর্যন্ত, টি এইচ ই the, দা মানে নির্দিষ্ট, light L I G S T light, light মানে আলো, the light মানে আলোটি, I S is মানে হয়, গ্রিন জি আর ই ই এন গ্রিন মানে সবুজ। তাহলে এখানে বলতেছে till the light is green, আলো সবুজ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। I mean wait, আমি বোঝাতে চাচ্ছি, till the light is green, আলো সবুজ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর বলতেছে এখানে যখন হলুদ বাতিটি যখন নিভে গেছে তখন সবুজ বাতিটি জ্বলে উঠছে, তখন এখানে বলছে green light, green light, G R E E N green, green মানে সবুজ, light L I G S T light, light মানে আলো, গ্রিন লাইট, গ্রিন লাইট, সবুজ আলো, সবুজ আলো। What do you say, W S I T what, what মানে কি, ডি ও do, do মানে করা, ওয়াই ও ইউ, ইউ মানে তুমি, S A Y say, say মানে বলা। এখানে দেখো শিক্ষিত বন্ধুর প্রশ্ন চিহ্ন আছে, এখানে বলতেছে what do you say, আপনি কি বলেন। তখন ওরা বলতেছে আবার গ্রিন লাইট, গ্রিন লাইট, সবুজ আলো, সবুজ আলো। What do you say, আপনি কি বলেন। তখন গ্রিন লাইটটি বলতেছে, সবুজ আলোটি বলতেছে I say go, I মানে আমি, S A Y say, say মানে বলা, জি ও গো, গো মানে যাওয়া, I say গো, আমি বলি যাও, গো রাইট আওয়ে, গো মানে যাও, R I G S T right, right মানে ঠিক, A W A Y away মানে দূরে, রাইট আওয়ে মানে এখনই, গো রাইট আওয়ে মানে এখনই যাও। I say গো, আমি বলি যাও, গো রাইট আওয়ে, এখনই যাও। তাহলে শিক্ষিত বন্ধুরা এটা তোমরা ভালো করে দেখে নেবে। আজকে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।